হ্যালো হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আজ হচ্ছে মঙ্গলবার, আজ হনুমান জয়ন্তী, একটা শুভ দিন। তো সকাল সকাল আমরা উঠে পড়েছি, এখন স্নান টান করে ভগবানের পুজো করব, হনুমান চালিসা পড়ব, তারপরে কাজে বেরোবো। তো বন্ধুরা, আজ এখান থেকে আমাদের সকালে শুরুয়াতটা করছি। তো চলুন কী কী করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আর কিছু কথাও বলার আছে বলবো, শেয়ার করব। তো চলুন। তো বন্ধুরা, লিপি নেই, লিপি এখন গেছে কিসাকে নিয়ে ছাড়তে স্কুলে। আমি এখন বসে আছি, স্নান করব, স্নান টান করে পুজো দেবো, আর পুজো দিয়ে তারপরে যাবো একটু নাস্তা পানি করে কাজে যাবো। আজ দুটো ভাইটাল মিটিং আছে। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমাদের এখন একটু একটু কাজ কারবারটার একটু ঢিলে ঢালা, আমার বলতে না সকলের। কারণ হচ্ছে গিয়ে এই টাইমটা আমাদের একটি ইয়ার এন্ডিং টাইম থাকে, এক তো তার মধ্যে ভোটটা মাথার উপর চলে এসেছে, যেহেতু আমাদের সব ব্যানার প্রিন্টিংয়ের বিজনেস হয়, তো সেই কারণে কি হয় এই টাইমে ব্যানার ফ্যানার কম ছাপানো হয়। কারণ হচ্ছে কি, এক তো একটা গাইডলাইন থাকে, সেই গাইডলাইন হিসাবে বেশি ব্যানার লাগানো যায় না, তা সেই জন্য প্রিন্টিং লাইনের বিজনেসটা সকলেরই খারাপ, কিন্তু আমাদের একটু খারাপ চলছে সকলের, মানে সে আমার বলে নয়, প্রত্যেকটা যেহেতু আমাদের এই লাইনে প্রত্যেকের এখন মার্কেটটা একটু খারাপ আছে। মতলব এটা কোনো মার্চ এপ্রিল, এই সরি মে জুন জুলাই, আপনার জুনের 4 তারিখে রেজাল্ট আউট হওয়ার পর মার্কেট আবার ধারাধার ধারাধার করে উঠবে। তো এই ক মাস একটুখানি, 2 মাস একটুখানি এ হচ্ছে, কাজ আছে অনেক, কিন্তু কাজগুলো এখনও ফাইনাল হয়নি। বড় বড় কাজ আছে কিন্তু ফাইনাল হচ্ছে না। কারণ হচ্ছে কি ওই কোম্পানিওয়ালারা আগে পিছিয়ে আগে পিছনে করে দিচ্ছে, কিন্তু মিটিং করতে হচ্ছে যা গিয়ে, কারণ ফাইনাল তো করতে হবে কাজগুলোকে। সেই কারণে আজকেও এক দুটো মিটিং আছে, দুটো বড় বড় কাজ আছে, যদি ভগবানের ইচ্ছায় ফাইনাল হয়ে যায় তো খুবই বড় বড় কাজ। তা আপনারা আশীর্বাদ করুন যাতে কাজগুলো সব ফাইনাল হয়ে যায়। আর আমাদের ভিডিও এরকম দেখতে থাকুন, আপনারা যদি ভালো লাগে প্লিজ সাপোর্ট করুন, পাশে থাকুন। অনেকেরা ভিডিও বানায়, ব্লগ বানায়, নাটক করে কোনো রকম একটা আর্টিফিশিয়াল আপনার কন্টেন্ট বানানো হয়, সেই কন্টেন্ট বানিয়ে তারপরে ভিডিও। আমরা কিন্তু কোনো আর্টিফিশিয়াল কন্টেন্ট বানাই না। আপনাদের সঙ্গে যেটুকুনি শেয়ার করি ন্যাচারাল, ওটার মধ্যে কোনো অভিনয় নেই, কোনো কিছু নেই। যেটা আমরা করি সারাদিন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। কখনো কখনো হয়তো ভিডিও রেগুলার দিতে পারি না, কারণ হচ্ছে আমাদের সব কিছু সামলে করতে হয়, ঠিক আছে। তো ডেলি ভিডিওতে যেটা হয় সব প্রতিদিন ছাড়ার নিয়ম, কিন্তু প্রতিদিন আমরা দিতে পারি না। আশা করি ট্রাই করি যে ছাড়ার জন্য, কখনো কখনো হয়ে ওঠে না। কখনো কোনো রেসিপির ভিডিও দিই। আমার আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেলে আমি রেসিপির ভিডিও ছাড়ি। তো আপনারা এই চ্যানেলটাকে একটু একটু সাপোর্ট করুন, যাতে আরও বড় হয়ে যায় চ্যানেলটা। আর পাশে থাকুন। এই চ্যানেলটা স্টার্টিংয়ে ভালোই ভিউজ হতো, কিছু কিছু ভিডিও তো আমার 25,000 30,000 ভিউজ হয়েছে প্রথম স্টার্টিংয়েই, মানে যেটা কারো অনেক লোক কম লোকের হয়। আমাদের মানে ওই দু তিনটে ভিডিও আছে 3,000 3,500, একটা 25,000 এরকম ভিউজ। কিন্তু ধীরে ধীরে যেহেতু রেগুলার ভিডিও দেওয়া হয় না, ওই জন্য একটু ইউটিউবের একটা নিয়ম আছে, রেগুলার ভিডিও না দিলে ভিডিওর যে স্কেলটা হয় সেটা আপ ডাউন করে। তো সেই কারণেই চেষ্টা করবো প্রতিদিন, কিন্তু আপনাদের আশীর্বাদ ভালোবাসা যদি থাকে তবেই আগে যাওয়া যাবে। তো সবথেকে বড় কথা দর্শক যা হয়, দর্শকরাই হচ্ছে ভগবান হয়। যে কোনো জিনিসের একটা ক্রিয়েটারের মেন হচ্ছে গিয়ে অডিয়েন্স। অডিয়েন্সটা যদি সাপোর্ট করে তাহলে একটা ক্রিয়েটার তার জিন্দেগি তৈরি করতে পারে। যে কোনো ধরুন আমাদের ইউটিউব লাইনে বলুন, মুভি লাইন, থিয়েটার লাইন, যে কোনো লাইনে যে কোনো আর্টিস্টকে যদি তার দর্শকরা পছন্দ করে ভালোবাসা দেয় তাহলেই তা সেখানে আগা বাড়ানো যায়। তা আপনারা পাশে থাকুন, আমাদের আশীর্বাদ করুন, আমরা যেন ভালো ভালো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার, আর্টিফিশিয়াল ভিডিও যেগুলো আমরা ঘুরতে যাই ফিরতে যাই যেটা করি সাধারণত সচর, সেটা যাতে আপনাদের সঙ্গে সবসময় শেয়ার করতে পারি। এখন প্রত্যেক ঘরে ঘরে ইউটিউব, তো সেই কারণে চয়েস আপনাদেরও যে কাকে ছেড়ে কাকে দেবো, কিন্তু প্রত্যেকেরই একটা ভাষা ভালোবাসা থাকে। আমরা আপনাদের নিয়ে ভালোবাসা নিয়ে আগে আগে এগিয়ে যাচ্ছি। যেটুকু যেটুকু আমার কোনো বড় এ নেই, আগে ধীরে ধীরেই হবে। যেদিন উপরওয়ালা চাইবে সেদিন অনেক বড় হয়ে যাবে চ্যানেল। আপনাদের আশীর্বাদ থাকবে মাথার ওপর। তো ওইভাবেই আপনারা আশীর্বাদ করুন, আমি যাতে ধীরে ধীরে ভালো করে চ্যানেলটাকে আগে নিয়ে যেতে পারি, ভালো কাজ করতে পারি, মন দিয়ে কাজ করতে পারি, এরমভাবে কাজ করে মানে ইউটিউবের সঙ্গে জড়িয়ে থাকি আপনাদের ভালোবাসা নিয়ে। তো চলুন ভালো ভালো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। বন্ধুরা আমি কিচেনে চলে এসেছি। এখানে না আমার এই যেখানে ওয়াশিং মেশিন রাখা হয় বাইরে, এই দেখুন এখানে বাইরে ওয়াশিং মেশিন রাখা আছে। তো এইখানে এর অপোজিট সাইডে একটা জায়গা করা আছে, ওখানে কিছু পায়রা এসে না বাচ্চা মানে ডিম পেড়ে বাচ্চা দিয়েছিল। তো দুটো না তিনটে দিয়েছিল ডিম, তার মধ্যে একটা ডিমই বেঁচে একটা বাচ্চা হয়েছিল। তো বাচ্চাটা দেখি এখানে আছে নাকি, বাচ্চাটা মনে হচ্ছে উড়ে গেছে। তা দেখাচ্ছি আপনাদের। দেখুন এখানে আমি খাবার দিয়েছি, গম এনে রেখেছিলাম স্পেশালি। আর এইখানে বাচ্চা দিয়েছিল, দেখুন এখানে বাচ্চা দিয়েছিল, কিন্তু এখন উড়ে গেছে, আবার আসবে। এই যে এই যে এই যে আছে, এই দেখুন কাঁচা তারপর এই দেখুন বাচ্চাটা বড় হয়ে গেছে এখন, দেখেছেন এই বাচ্চাটা বড় হয়ে গেছে।
তো বন্ধুরা স্নান টান করে রেডি হয়ে গেছি। এ দেখুন পুজো দেবো এবার, পুজোর ড্রেস পরে নিয়েছি। এবার গিয়ে পুজোতে বসছি, পুজো টুজো করে তারপর অফিসের দিকে যাব নাস্তা পানি করে। তা চলুন পুজোটায় বসে পড়ি। তো চলুন মন্দিরে যাওয়া যাক। ঘরে চলে এসেছি, এখন পুজো পাঠ দেওয়া হবে। গুরুদেব ঠাকুর, গোপালকে স্নান করানো হবে এখন, গোপালকে স্নান করাচ্ছে। আমি এবার পুজোতে বসে যাই। চলুন সবাই মিলে এবার আমরা পুজোতে বসে পড়ি। ফ্যানটা বন্ধ করতে, ফ্যানটা আসতে দে। ফুলগুলো নিয়ে সব নিয়ে এসছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এর মধ্যে গোপালের অনেক রকম ড্রেস আছে। দেখুন সব নতুন নতুন সব ড্রেস গোপালের জন্য কেনা আছে। এখান থেকেই প্রতিদিন পরানো হয়। এখানে রেখে দিয়েছি অনেক ড্রেস গোপালের, পুরো একটা প্যাকেট ভর্তি ড্রেস, নানা রকম ভ্যারাইটিস। ছোট গোপালের বড় গোপালের দুজনেরই আছে প্রচুর ড্রেস। সেটা ছোট গোপালের কিউটি কিউটি ড্রেস আছে এরকম সুন্দর সুন্দর। তো বন্ধুরা এই দেখুন ফুল দিয়ে সাজানো, যে গোপালের ড্রেসও পরানো হয়ে গেছে সুন্দর করে। আর এই মালাগুলো আমি আজ মঙ্গলবার, যেহেতু মঙ্গলবার আমরা মালা দিয়ে মানে মালা পরাই ফটোতে, বাকি অন্যান্য দিন ফুল দিয়ে পুজো হয়। এবার ঠাকুরের প্রসাদ দেওয়া হবে, ভোগ লাগানো হবে। অ্যাকচুয়ালি প্রসাদ পুজোর পরে প্রসাদ হয়, এখন ভোগ লাগানো হবে। তা আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, সব জায়গায় সব গান বাজনা চলতে এখানে চারিদিকে। আমাদের বাংলার দিকে অতটা পালন করা হয় না, কিন্তু এদিকে খুব পালন করা হয় হনুমান জয়ন্তী।
সন্ধ্যেবেলা সব বারও হবে।
সন্ধ্যেবেলা সব জুলুস বেরাবে, কি সুন্দর গান বাজনা হবে। জয় শ্রী কৃষ্ণ জয় শ্রী কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। ওম গুরুদেবায় নমঃ, শ্রী গুরুদেবায় নমঃ, শ্রী গুরুদেবায় নমঃ। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, জয় শ্রী রাধা গোবিন্দ জয় জয় হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, শ্রীরাম লক্ষণ জানকী রঞ্জন, তুমি হৃদয়ের ভূ। পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগত চল্লিশায় সমাপন হয়, পদে যেন
থাকে মতি, পদে যেন থাকে মতি, পদে যেন থাকে মতি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম। তো চলুন পুজো পাঠ কমপ্লিট, এবার যাই ড্রেস ফ্রেস চেঞ্জ করি, নাস্তা পানি করি, ঠাকুরকে প্রণাম করে সুন্দর করে আজ ভগবানের পুজো হয়েছে আজকে খুবই সুন্দর করে। দেখুন খুব সুন্দর করে আমার ঠাকুরের পুজো হয়েছে। আর আমাদের মন্দিরটা কেমন দেখে অবশ্যই কমেন্টে বলবেন, সুন্দর কত সুন্দর সেটা লিখবেন। এটা কৃষ্ণ ভগবান। তো বন্ধুরা পুজো তো হয়ে গেল, এবার নাস্তা করব। তো নাস্তাটা করে নিই, দরজাটা বন্ধ করে দিলাম, এবার নাস্তা করব। আর আজকে আমাদের ব্রেকফাস্টে আছে সাউথ ইন্ডিয়ান খানা। তো চলুন কী কী ব্রেকফাস্ট আছে সেটা দেখিয়ে দিই। তো বন্ধুরা আজকে ব্রেকফাস্টে আছে সাউথ ইন্ডিয়ান খানা, ধোসা। এটা বাইরে থেকে কিনে আনা হয়েছে। বাবুকে সামনে কৃষাকে স্কুলে ছাড়তে গেছিলো, তখন লিপি নিয়ে এসেছিলো কিনে, সঙ্গে সাম্বার, চাটনি আর এখানে ব্ল্যাক টি, ঠিক আছে। আর লিপি যে বসে আছে, দুজনেরই পুজো টুজো দিয়ে আমরা এলাম এখন। তো আমরা এই এবার
হ্যালো গাইস, গুড মর্নিং।
তো পুজো আচ্ছা হয়ে গেল,
এদিকে কালো লাগে।
চলুন খাওয়া দাওয়া করে নিই এবার।
তোমার এই ফোনটা না 1.5 লাখ টাকা দাম।
তো মশলা ধোসায় দেখুন ভেতরে আবার মশলা দিয়ে আছে, মানে আলুর পুর, এই যে
টেস্টি বানায়
হ্যাঁ, কিন্তু খেতে খুব ভালো,
মানে দাম হিসাবে ভালোই বানায়। অন্য জায়গায়
এবার একটু সাম্বারে ডুবিয়ে খুব ভালো টেস্ট।
কালো কানটা
হেভি লাগে।
ভালো খেতে, টেস্ট। তো বন্ধুরা নাস্তা হয়ে গেল, এবার ড্রেস ফেস পরে বেরোবো কাজে। ভালোই নাস্তা হলো, ভালোই ফুল মস্তিতে খাওয়া হলো। তো ড্রেস ফেস পরে কাজে বেরোনো যাক, বেলা হয়ে গেছে। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি কাজে যথারীতি। আর এখান থেকে আমি যাবো মেট্রো স্টেশন, মেট্রো ধরে তারপরে যাবো আরে বলে একটা স্টেশনে, ওখান থেকে নেমে বাস ধরে যাব। সেখানে আমার মিটিং আছে, সেই অফিসে যাব। আর লিপি এখন যাচ্ছে কৃষাকে আনতে, ও কৃষাকে নিয়ে স্কুল থেকে বাপাস ও রিটার্ন আসবে ঘরে, অটো ধরে চলে আসবে। কিন্তু বাইরে বহুত রোদ্দুর, আর রোদ্দুর এত রোদ্দুর যে মানে স্কুটি ফুটিতে নিয়ে আসা মুশকিল। তো ছাওয়া ছাওয়া প্রচণ্ড রোদ্দুর আজকে বাইরে, অসম্ভব। আমি এখন চলে এসেছি মেট্রো স্টেশন থেকে নেমে এখন যাব নিচে অটো ধরতে। চলুন, এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমি রাস্তা দিয়ে, ওপরে মেট্রো, নিচে মেট্রো দিয়ে নামলাম, সামনে দিয়ে বাস ধরবো আমি গিয়ে আগে। চলুন আগে বাস ধরবো, এখান দিয়ে হেঁটে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর রাস্তাটা আপনাদের দেখাচ্ছি কেমন। এই দেখুন সামনে এগিয়ে যাচ্ছি আমি আস্তে আস্তে। আর আজকে হনুমান জয়ন্তী, সব জায়গায় পুজো পার্বণ হচ্ছে। দেখুন পুজো হচ্ছে হনুমান জয়ন্তী। আমি ওই নিচে থেকে যাবো, এই ব্রিজের নিচে থেকে আগে থেকে বাস ধরবো। চলুন, রাস্তা ক্রস করতে হবে আমাকে। অ্যাকচুয়ালি স্টেশনটা এমন জায়গায়, ওখান থেকে এখানে আসা অনেকটা দূর, একটু কাছাকাছি হলে কিন্তু আমাকে এখান থেকে যেহেতু যেতে হবে। জায়গাটা দেখুন কত সুন্দর, আগে বাস স্ট্যান্ড আছে, ওখানে যাব, ওখান থেকে বাস ধরবো। এখন আমি বাসে বসে পড়েছি, বাস পেয়ে গেছি, বাসে করে আমি বাইরে।
তো বন্ধুরা ফাইনালি ঘরে এলাম এইমাত্র। আর এখন বাজে হচ্ছে গিয়ে 6টা, আর 6টা এখানে রোদ্দুর। সবে এলাম, এবার মুখ হাত ধুয়ে একটু খাওয়া দাওয়া করবো। ফ্রেশ হইনি আগে, ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে সন্ধে ফন্ধে দিতে হবে। আমি একটু খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গিয়ে রাস্তায় কিছু খাইনি, একটা প্রচণ্ড গরম, রাস্তার খাওয়াটা এই টাইমে মানে কোনো কিছু, বিশেষ করে এই গরমের টাইমে না রাস্তায় বিলকুল কিছু খাওয়া উচিত নয়। কারণ হচ্ছে কি এই গরমে অনেকটা ক্ষতি হয় শরীরের রাস্তার খাওয়াতে। তো যাই, আমার এমনি অভ্যাস নেই রাস্তাতে কিছু খাওয়ার, আমি খাইও না। তো আমি ওই জন্য ঘরে জলটা নিই, জলটা টাইম টু টাইম জলটা খাই, বাকি অন্য কিছু খাবার এই তেলে ভাজা ফেলে ভাজা সব খাই না। দাদা একটু খা। তো বন্ধুরা আমরা চলে এসেছি একটা মন্দিরে। আজ তো জানেন আজকে হচ্ছে একটা শুভ দিন, হনুমান জয়ন্তী।
হনুমান জয়ন্তী।
তার মন্দিরে পুজো দিতে এসেছি, এসে লাঙ্গার মানে এখানে সব ভোগ প্রসাদ দিচ্ছে, ওটা খাবো, খেয়ে ভান্ডারা খেয়ে দিয়ে তারপরে যাবো।
ভান্ডারা ভান্ডারা।
তাই সঙ্গে কৃষাও আছে।
এই যে, এই যে,
আর এখানে ভিড় দেখুন, সামনে কত ভিড় আছে।
তুমি এইদিকে চলে আসো, হ্যাঁ, এদিকে ফাঁকা আছে।
যাই হোক।
বসার জায়গা না।
আর এখানে সব প্রসাদ তৈরি করছে। বন্ধুরা আমরাও লাইনে দাঁড়িয়ে আছি, আর এই এখন লাইনে দাঁড়িয়ে সামনেই চলে এসছে, এখানে প্রসাদ দেবে, হাতে হাতে নেব সবাই। আর কিসা ওখানে বসে আছে ওই চেয়ারে, ওকে আমরা বসিয়ে দিয়েছি। এই যাচ্ছি লাইনে। দে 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 দে।